ফ্যাসিবাদ ফিরে আসা তো অনেক দূরের কথা। আপনার মনে আছে কিনা, ৯৬ সালে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ক্ষমা চেয়েছিলেন অতীত ভুল ত্রুটির জন্য। সেই অতীত ভুল ত্রুটি ছিল বাকশাল অথবা ৭২ থেকে ৭৫-এর ভুল ত্রুটি। ৭২ থেকে ৭৫ বাংলাদেশে বা পৃথিবীতে সোশ্যাল মিডিয়া ছিল না, এরকম ক্যামেরা ছিল না, ডকুমেন্টস ছিল না। আমরা যা শুনেছি মানুষের কানে কানে, বাবা দাদা তাদের কানে কানে। এখন যা ঘটেছে সব ক্যামেরায়, ক্যামেরার সামনে। ফলে এইসব তথ্যের যে পাহাড়, সত্যের যে বিশাল উচ্চতা, এটা ডিঙিয়ে ফ্যাসিবাদ ফিরে আসবে এরকম কোনো আশঙ্কা আমার নাই। তবে আমার আশঙ্কার জায়গাটা হচ্ছে আমাদের অনৈক্যের জায়গা। বাংলাদেশের মানুষ ২০২৪-এর ৫ই অগস্ট পর্যন্ত যেরকম এক ছিল, এমনকি ৫ই আগস্টের পরেও আপনি ২০ আগস্ট পর্যন্ত পুলিশ ডিসফাংশনাল ছিল, কিন্তু মানুষ নিজেরাই পুরো রাষ্ট্রের দায়িত্ব নিয়েছিল। ওই ঐক্য যদি আমরা ধরে রাখি, এক বছর না, ২ বছর না, ৫ বছর না, অ্যাটলিস্ট নেক্সট 10 ইয়ার্স আপনাদের মধ্যে পলিটিক্যাল ডিফারেন্স থাকবে, তর্ক বিতর্ক থাকবে, ঝগড়াঝাটিও থাকবে, কিন্তু পলিটিক্যাল স্টেক হোল্ডার্স যারা আছেন তারা যদি নেক্সট 10 ইয়ার্স বাংলাদেশের একটা ঐক্য ধরে রাখতে পারেন কয়েকটা প্রশ্নে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে এবং আওয়ামী লীগের অত্যাচারের প্রশ্নে, তাহলে আমি মনে করি যে ফ্যাসিবাদ ফিরে আসার কোনো আশঙ্কা নাই। এবং কালচারালি এটাকে মোকাবেলা করার জন্য যা করার সেটা সরকার তার উদ্যোগে করছে এবং তাকিয়ে থাকি এবং দেখছিও এটা অ্যাক্টিভলি হচ্ছে, সেটা হচ্ছে জনগণের নিজস্ব অংশগ্রহণ। জনগণ প্রতিদিন বিট বাই বিট এই ন্যারেটিভ বিল্ডিংয়ে অংশ নিচ্ছে with a one line of status or maybe with sharing one video, এবং আমি নিশ্চিত এটা সামনে আরও চলবে। ফলে I hope শহীদরা যে উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে, ১৬ বছর বাংলাদেশের মানুষ যে অত্যাচার, গুম, খুন, লুটপাট এগুলোর ভিতর দিয়ে গেছে, এটার পরে আমরা একটা নতুন বাংলাদেশের দিকে যাব যদি আমরা সবাই এক থাকতে পারি।
১৬ বছর যে প্রতিরোধের বাতি ধিকি ধিকি জ্বলেছিল, সেটাই দাবানল হয়ে ছড়িয়ে পড়েছিল এই জুলাই আগস্টে।